সবাইকে স্বাগতম আজকের এই পর্বটিতে। আজকে আমরা এসএসসি দুই হাজার চব্বিশে দিনাজপুর বোর্ড নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন এক, এখানে এ ইকুয়াল টু এক্স যেন এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা এন এর সদস্য, এবং x square minus five x plus six equal to zero. এখন ক নং প্রশ্ন হচ্ছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সমাধান ক। তো এখানে এর মান দেওয়া আছে এ যেন বা such that x belongs to N এবং এক্স এর বর্গ এক্স এর পাঁচ গুণ বিয়োগ করে ছয় যোগ করলে যোগফল হচ্ছে শূন্য। অর্থাৎ এটা একটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখান থেকে এক্স এর ঘাত হচ্ছে দুই বা পাওয়ার দুই, এজন্য এক্স এর দুইটি মান বের হবে। এই দুইটি মান যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে আমরা নিতে পারবো। তো প্রথমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এইখানে যে মাইনাস ফাইভ এক্স আছে এটাকে এমনভাবে দুইটা সংখ্যার যোগফল বা বিয়োগফল আকারে প্রকাশ করতে হবে যাতে সেটা মাইনাস ফাইভ হয় এবং গুণফল যাতে সিক্স হয়। কারণ নিয়ম হচ্ছে এক্স এক্স স্কোয়ারের যে সহগ আছে সেই সহগের সাথে এই যে ধ্রুবপদ সেটা প্রথমে গুণ করতে হবে। তাহলে এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর সিক্স এই দুইটার গুণফল হচ্ছে প্লাস সিক্স। তো এটাকে দুইভাবে ভাঙানো যায়, ওয়ান ইন্টু সিক্স আর টু ইন্টু থ্রি। তাহলে আমাকে যেহেতু প্লাস সিক্স গুণফল, তো যোগ করে যাতে এটা পাঁচ হয়, তো ছয় আর একের যোগফল হচ্ছে সাত, তো এটা নেওয়া যাবে না। দুই আর তিনের যোগফল হচ্ছে পাঁচ, তাহলে এটা নেওয়া যাবে। তাহলে আমরা লিখবো x square minus three x minus two x plus কত সিক্স ইকুয়াল টু জিরো। তাহলে এক্স কমন নিলাম এক্স মাইনাস থ্রি, আর এখান থেকে টু কমন নিলাম, তাহলে এক্স মাইনাস থ্রি, তাহলে বা এক্স মাইনাস থ্রি দুইটি অংশ থেকে কমন নেওয়া লাগবে, আর বাহিরে থাকবে এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে হয় x minus three equal to zero, x equal to three, অথবা এখানে এক্স মাইনাস টু এটার মান জিরো, তো এক্স ইকুয়াল টু টু। এখন টু এবং থ্রি যে দুটি সংখ্যা বের হয়েছে সেই দুটি সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন এভাবে করে অসীম পর্যন্ত ধনাত্মক যে সংখ্যা সেটাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই দুইটি সংখ্যাই হচ্ছে গ্রহণযোগ্য। তাহলে সুতরাং নির্ণয় সেট এ তার মান হচ্ছে টু আর থ্রি, অর্থাৎ সদস্য হচ্ছে টু থ্রি। এ হচ্ছে আমাদের অ্যান্সার।
তো এখানে বলছে যে দেখাও যে পি বি ইন্টারসেকশন সি, অর্থাৎ বি এবং সি এর যে সেট সেট হবে বা মিল যেটা হবে তার যে পাওয়ার সেট হবে তার উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে আমাদের প্রথমে বি সেট এবং সি সেট এই দুইটা সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো তালিকা পদ্ধতি পাঠ্য বইয়ের বাইশ পৃষ্ঠায় লেখা আছে। তো এখানে এই পদ্ধতিতে সেটের সকল সদস্য বা উপাদানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয়, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী দ্বারা এবং নির্দিষ্টভাবে তার যে সদস্যগুলো রয়েছে সেগুলোকে উপস্থাপন করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করা হয়। যেমন এ এর সদস্য হচ্ছে এ বি, অর্থাৎ এ বির বাইরে অন্য কোনো কিছু এ এর সদস্য নয়। একইভাবে বি এর তিনটি সদস্য টু ফোর সিক্স, সি এর সদস্য হচ্ছে নিলয়, তিশা, শুভ্রা, এই তিনজন বাদে অন্য কোনো নাম সি সেটে থাকবে না, অর্থাৎ নির্দিষ্ট করে উল্লেখ করতে হবে। তো এখানে সি সেটকে নির্দিষ্ট করে উল্লেখ করা হয়েছে কিন্তু বি সেটকে নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। তাহলে এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এগারো থেকে ছোট দেওয়া আছে, বি এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক্স এগারো থেকে ছোট। এখন মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যাদেরকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে এখানে বলছে মৌলিক সংখ্যা এবং সেটা অবশ্যই এগারো থেকে ছোট। তাহলে মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, তাহলে টু থ্রি ফাইভ সেভেন, এবং যেহেতু এগারো থেকে ছোট বলছে সেজন্য আর কোনো সংখ্যা এর মধ্যে নেই, তাহলে হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন, এটা হচ্ছে আমাদের এগারো থেকে ছোট মৌলিক সংখ্যা। তারপরে এখানে সি এর মান হচ্ছে three four five seven nine, তারপর সি এর মান লিখব three four five seven nine. এখন এই দুইটার মধ্যে আমাদের পাওয়ার সেট বের করতে গেলে প্রথমে বি ইন্টারসেকশন সি এটা বের করতে হবে। তাহলে two three five seven intersection three four five seven nine. এখন এই দুইটার মধ্যে মিল আছে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সেভেন।
এখন পাওয়ার সেট বের করতে হবে পি বি ইন্টারসেকশন সি। এখন এই তিনটা উপাদান দ্বারা গঠিত যে পাওয়ার সেট সেটা হচ্ছে থ্রি ফাইভ সেভেন, তারপর যদি দুইটা করে উপাদান নেই থ্রি ফাইভ থ্রি সেভেন, তারপর হচ্ছে ফাইভ সেভেন, তারপর থ্রি ফাইভ সেভেন, তারপরে ফাঁকা সেট। এখন এই তিনটা থেকে আমরা মোট এখানে আটটি উপসেট বা আটটি ছোট ছোট সেট পেয়েছি। তাহলে এই ছোট ছোট সেট বা উপসেটগুলো দ্বারা যে গঠিত একটি বৃহৎ সেট হয় সেটাই হচ্ছে আমাদের পাওয়ার সেট। তো এটা উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন দিয়ে প্রকাশ করা হয়েছে। এখানে বি ইন্টারসেকশন সি হচ্ছে এটা, তার উপাদান সংখ্যা হচ্ছে এখানে তিনটি সংখ্যা রয়েছে, তাই এন এর মান হচ্ছে থ্রি। তাহলে সুতরাং P of B intersection C এর উপাদান সংখ্যা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ছোট ছোট সেট রয়েছে, উপাদান সংখ্যা হচ্ছে এইট। তো এইটকে লেখা যায় হচ্ছে টু কিউব, তাহলে two to the power n. তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে সুতরাং P of B intersection C এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে এখানে হচ্ছে শুট। সর্বশেষ গতে একটা ফাংশন দেওয়া আছে দুই দশমিক দুই এর, ফাংশনটা হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান আর হলো থ্রি এক্স মাইনাস ওয়ান। আমাদের বের করতে হবে function of one by x square plus one by function of one by x square minus two এর মান কত। তাহলে আমাদের ফাংশন এক্স থেকে এখন পরিবর্তিত হয়ে হবে function of one by x square. তাহলে গ আমাদের এখানে দেওয়া আছে ফাংশনটি function of x equal to three x plus one by three x minus one. তাহলে ফাংশনটা হচ্ছে এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে। তাহলে এক্স এর পরিবর্তে one by x square plus one One by x square minus এখানে ওয়ান, তাহলে এখানে তিন দিয়ে গুণ হবে উপরেরটা, তাহলে three by x square plus one, three by x square minus one. তাহলে এখান থেকে আমরা লসাগু করব, লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে থ্রি প্লাস এক্স স্কোয়ার, একইভাবে নিচেরটা শুধু মাইনাস দিয়ে দিতে হবে। তাহলে উপরে থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু, এটা গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচে three minus x square, and x square x স্কোয়ারটা কাটা যাবে বা ভাগ করে বাদ যাবে, তাহলে উপরে থাকে থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। প্রদত্ত রাশি function of one by x square plus one function of one by x square minus two, এই মানটি বের করতে হবে। তাহলে আমরা যে ফাংশন ওয়ান বাই এক্স স্কোয়ারের মান পেয়েছি সেটা বসাই দিব, three plus x square by three minus x square plus one, তাহলে three minus x square sorry three plus x square three minus x square minus two, অর্থাৎ আমরা function of one by x স্কোয়ারের মানটা উপরে এবং নিচে বসাই দিব। তারপর হচ্ছে লসাগু করতে হবে, তো লসাগু থ্রি মাইনাস এক্স স্কোয়ার, উপরে যা আছে তাই থাকবে। এখন এটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তো ওয়ানের সাথে গুণ করলে থ্রি মাইনাস এক্স স্কোয়ার হয়। আবার নিচের অংশে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, তো three plus x square two দিয়ে এটাকে গুণ করতে হবে এবং খেয়াল করতে হবে টুর আগে কিন্তু মাইনাস আছে, মাইনাস দিয়ে ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে দুই দিয়ে তিন গুণ করলে তিন দুগুণে ছয়, দুই দিয়ে এক্স এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস টু এক্স স্কোয়ার। তাহলে উপরে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, তিন আর তিন যোগ করলে ছয়, থ্রি মাইনাস এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে এই এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার যোগ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, তিন থেকে ছয় বাদ দিলে মাইনাস থ্রি থাকে, আর নিচে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এখন এই সংখ্যাটাকে আমরা একটু গুণ চিহ্ন দিয়ে উল্টায় দিব, মানে ভাগ করব, three minus x square three x square minus three. এখন এই অংশটি আর এই অংশটি আমরা এটা কাটা দিতে পারি, তাহলে উপরে থাকে সিক্স, নিচে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে থ্রি। তো আমরা চাইলে একটা কাজ করতে পারবো, শুধু নিচে থ্রি কমন নিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে তিন দিয়ে ছয় কাটলে হচ্ছে দুই, উপরে দুই থাকে, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার যে two x square minus one.